সেই ৭১ মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে, তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই পর্যবসিত।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
স্বাগতম আপডেট বাংলার বিশেষ সংবাদের আসরে। আজ আমরা হাজির হয়েছি এক বিস্ফোরক ইস্যু নিয়ে, যা ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে আলোড়ন তুলেছে। বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শফিকুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত, দীর্ঘ ৫০ বছরের নীরবতা ভেঙে প্রথমবারের মতো মুখ খুললেন। রবিবার ৫ই জানুয়ারি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের টকশোতে যুক্ত হয়ে মেজর ডালিম বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ এবং ১৯৭৫ সালের ১৫ই আগস্টের নেপথ্যের ইতিহাস নিয়ে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। লাইভের শুরুতেই মেজর ডালিম জানান, দেশের ছাত্র জনতা বিশেষ করে নতুন প্রজন্মের প্রতি লাল শুভেচ্ছা জানান। একই সঙ্গে বিপ্লবের অসমাপ্ত যাত্রা এবং পূর্ণ বিজয়ের জন্য আরও সময়ের প্রয়োজন বলে উল্লেখ করেন। মেজর ডালিম বলেন, ৭১-এর স্বাধীনতা অর্জনের পর আমাদের বিপ্লব অসম্পূর্ণ ছিল, আর আজ আমরা এমন এক সময় দাঁড়িয়েছি যেখানে আবার স্বাধীনতার জন্য লড়াইয়ের প্রয়োজন। আমাদের সমাজ ও রাষ্ট্রে বিপ্লব একটি চলমান প্রক্রিয়া। টকশোতে তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত হওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটির সূত্রপাত হয়েছিল মুক্তিযুদ্ধের সময় থেকেই। তিনি তুলে ধরেন, ৭ দফা চুক্তি থেকে শুরু করে পরবর্তী সময়ে বঙ্গবন্ধুর কথিত স্বৈরাচার শাসনের নানা দিক। ১৫ই আগস্টে সেনা অভ্যুত্থানে একটি প্রকৃত বিপ্লব ছিল। এটি সাধারণ কোনো গোলাগুলি নয়। সেনা অভ্যুত্থানে দুপক্ষ থেকেই হতাহত হয়েছিল, আর শেখ মুজিব নিহত হন এই অভ্যুত্থানের মধ্য দিয়ে। তখন শহর গ্রামের মানুষ রাস্তায় নেমে আনন্দ মিছিল করেছিল। মেজর ডালিম বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ শুরু হলেও ৭ দফা চুক্তি এবং ভারতের আঞ্চলিক চাপ বাংলাদেশকে ভারতের এক প্রকার করদরাজ্যে পরিণত করেছিল। একই সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের গান জাতীয় সঙ্গীত হওয়া নিয়েও তিনি আপত্তি জানান এবং কাজী নজরুল ইসলাম সহ অন্য দেশীয় কবিদের গানকে প্রাধান্য দেওয়ার দাবি তুলেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গানের পরিবর্তে আমাদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত ছিল নজরুলের মতো আমাদের নিজস্ব কোনো কবির গান। এটি আমাদের স্বাধীনতা চেতনাকে সঠিকভাবে প্রতিনিধিত্ব করত। ইলিয়াস হোসেনের এই আলোচিত লাইভ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং দেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা সৃষ্টি করেছে। মেজর ডালিম বিশেষভাবে ২৪-এর প্রজন্মের উদ্দেশ্যে বলেছেন, তার অভিজ্ঞতা ও পরামর্শ কাজে লাগাতে প্রস্তুত তিনি। এ বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মন্তব্য করুন নিচে। আপডেট বাংলা আপনাদের তথ্যের নির্ভরযোগ্য সঙ্গী।
দেখে যান, জানুন ও জানতে থাকুন। আমি সাখাওয়াত আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আপডেট বাংলা চ্যানেল। আমরা ফিরছি শীঘ্রই নতুন আরেকটি গল্প নিয়ে।